শ্রাবণীর মনে ঘন অন্ধকার মেঘ জমেছে। সেই মেঘগুলো থেকে থেকে ওর চোখ দুটো ভিজিয়ে দিচ্ছে আর গাল বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। শ্রাবণী কাঁদতে চাচ্ছে না, কিন্তু ষোড়শী মেয়ের বেদনার্ত হৃদয়ের কান্না থামানোর মন্ত্র বাকি। একটা মানুষ এতটা পাষণ্ড কি করে হয়? অমন মানুষের সাথে এক ছাদের নিচে থাকার রুচি শ্রাবণীর সেই কবেই উবে গিয়েছিল। তবু একটা ভালোবাসা মাখা সম্পর্ক না হোক, অন্তত স্বাভাবিক একটা সম্পর্ক গড়তে অনেক চেষ্টা করেছে শ্রাবণী। বারবার ব্যর্থ হয়েছে। বাবার বাড়িতে ঠাঁই নেই, অভিমান করে কোথাও যাওয়ার জায়গা নেই। পায়ের নিচের মাটি নড়বড়ে, সেজন্য সমস্ত যন্ত্রণা দিয়ে সহ্য করে পড়েছিল ও বাড়িতে। কিন্তু সবকিছু এখন শ্রাবণীর ধৈর্যের বেড়াজাল ডিঙিয়ে ফেলেছে। ওর আগে দুঃখে ভালো মন্দ জ্ঞানশূন্য হয়ে বাড়ি ছেড়ে চলে এসেছে। ওই কঠিন হৃদয়ের লোকটা কি পারত না ওকে আটকাতে? কিছুই করলো না সে, একদম ভাবলেশহীন। শ্রাবণী চলে আসাতে তার কিচ্ছু যায় আসে না। শ্রাবণীর প্রতি তার কোনো আবেগ অনুভূতি নেই। এরকম অসুস্থ একটা সম্পর্ক বয়ে চলতে গিয়ে আজকাল শ্বাসরোধ হয়ে আসে ওর। ওর বয়সী মেয়েগুলো যেখানে এখনো হই হুল্লোড় করে বেড়ায়, সেখানে এই বয়সে পৃথিবীর সবচেয়ে রূঢ় বাস্তবতা ওর চারপাশ ঘিরে রেখেছে। বের হতে পারছে না ও সেই কঠিন বাস্তবতা ভেদ করে। ওর চলার পথ সব দিক থেকে অমসৃণ, কণ্টকাকীর্ণ। সৃষ্টিকর্তা কেন ওর জীবনের গল্পটা এরকম দুঃখ দিয়ে সাজিয়েছে? জীবনের গল্পের উপসংহারেও কি দুঃখ লিখে রেখেছেন তিনি? বাসায় বাজার নেই। পারভিন বেগম শুধুমাত্র ডাল রান্না করেছেন, তার মেজাজ ভয়ঙ্কর। তুহিন নীলার প্রাইভেটের স্যারের মাস হয়ে গেছে পাঁচ দিন আগে। তিনি রোজ রোজ টাকার কথা বলেন। টাকা না দিতে পারে বাচ্চা দুইটা লজ্জায় পড়তে যেতে চায় না। সেলিম হোসেন বিছানায় পড়ে আছে, তারও চিকিৎসা চলছে না। পারভিন বেগমের রাগ শেষে দুঃখে গড়ায় তিনি নিঃশব্দে কাঁদে। শ্রাবণী রাতে খেল না, সেলিম হোসেনের পাশে বসে রইল। এর ভিতর শ্রাবণীর ফোন বাজল। জয়নাল সাহেব ফোন করেছেন। শ্রাবণী সেলিম হোসেনের কাছ থেকে দূরে সরে গিয়ে ফোন ধরল। জয়নাল সাহেব জিজ্ঞাসা করলেন।
কি হয়েছে তোদের মাঝে? তুমি কি পাবেলের সাথে অভিমান করে চলে এসেছো?
শ্রাবণী চুপ করে রইল। অভিমান অতি মূল্যবান জিনিস, যেটা সবার উপর করা যায় না। অন্তত এমন মানুষের উপর করা যায় না যে অভিমানের কদর করে না। ও ঘৃণার অপমানে চলে এসেছে। জয়নাল সাহেব বললেন।
কথা বলছো না কেন? চুপ কেন?
শ্রাবণী আর চুপ থাকলো না, শান্ত গলায় ধীরে ধীরে সবটা বলল জয়নাল সাহেবকে। ছেলের এমন আচরণের কথা শুনে জয়নাল সাহেব লম্বা শ্বাস ফেলে বললেন।
ও একটা সাইকো। ওর ভেতর কোনো আবেগ অনুভূতি নেই, সম্পর্কে ভালোবাসার কদর নেই, গুরুত্ব নেই ওর কাছে। ওর বিবেকবোধ পচে গেছে। ওর কাছে জীবনের মানে যখন যা ইচ্ছে তাই করা। মানসিকভাবে অসুস্থ ও। আমি গ্রাম থেকে ফিরেই ওকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাব।
মানিব্যাগে যে বাচ্চাটার ছবি ছিল কে সে? উনি কি আগে বিয়ে করেছিল?
কার বাচ্চার ছবি ও ওর মানিব্যাগে ভরে রেখেছে কে জানে? কি বলছো তুমি এসব? না, ও আগে কোনো দিন বিয়ে করেনি।
শ্রাবণী চাপা আক্রোশ নিয়ে বলল।
আপনাদের কি মনে হয়নি যে মেয়েটার সাথে আপনার ছেলের বিয়ে দেবেন, সেই মেয়েটার জীবন নরক হয়ে যাবে? সব জেনে বুঝে কেন আপনারা আমার জীবনটা এই নরকে ঠেলে দিলেন?
আরে তুমি একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ঠিক করার চেষ্টা করো, এত অল্পতেই ধৈর্য হারালে হবে?
শ্রাবণী রাগ চাপিয়ে রাখতে ব্যর্থ হচ্ছে। এত কিছুর পরও কিভাবে ধৈর্য ধরতে বলছেন তিনি? কঠিন ভাষায় জবাব দিল শ্রাবণী।
চৌত্রিশ বছরের একজন পুরুষকে আমি কিভাবে ঠিক করব? সন্তান ঠিকঠাক ভাবে মানুষ করতে পারেননি আপনারা, আমি কেন ধৈর্য ধরবো?
তুমি আমার মুখে মুখে তর্ক করছো?
তর্ক করছি না বাবা, এইসব কথা আপনা আপনি এসে যায়।
বাপের বাসায় থেকে হাজার গুণ ভালো আছো আমার বাড়িতে। ভালো খাচ্ছ, ভালো পড়ছো, আর কি চাই?
এমন অশান্তি নিয়ে ভালো খেয়ে পড়েও ভালো থাকা যায় না।
জয়নাল সাহেব ক্ষুব্ধ হয়ে বললেন,
আবার তর্ক করছো তুমি আমার মুখে মুখে? তোমার বয়স কত? ষোলো। এ বয়সে এত বুঝে গেছো? ছোট ঘরের মেয়ে এনেছি মাথা নিচু করে চলবে বলে, মুখে মুখে তর্ক করার জন্য নয়। আমার ছেলে আমি আরো পাঁচটা বিয়ে করাতে পারবো।
এই বলে জয়নাল সাহেব ফোন কেটে দিলেন রেগে। শ্রাবণী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সেলিম হোসেন ছটফট করছে, তার বুকের ভিতর ধরফড় করছে, শ্বাসকষ্ট হচ্ছে। সেলিম হোসেনের এই দুরবস্থা দেখে শ্রাবণীর মাথা থেকে অন্য সব দুশ্চিন্তা চলে গেল। ও অস্থির গলায় পারভিন বেগমকে বলল।
মা বাবাকে ডক্টরের কাছে নিয়ে চলুন।
পারভিন বেগম বললেন।
টাকা কোথায় পাবে? এক পয়সাও আছে ওনার? ওনার মতো মানুষের এভাবে বিছানায় পড়ে মরা উচিত।
কেন ওনার এভাবে মরা উচিত? লোকটা কি সারা জীবন খেটে খাওয়ায়নি আমাদের? অন্তত তিন বেলা ভাত তো খাইয়েছে।
শ্রাবণীর গলায় ক্ষোভ। পারভিন বেগম বললেন।
বাপের জন্য এত পরাণ পুড়ে তো যাও বাপকে ডাক্তারের কাছে নিয়ে। জামাইয়ের তো টাকা কম নেই, চার আনা পয়সাও তো দিলে না বাপের চিকিৎসার জন্য।
পারভিন বেগমের এসব কথা বিষাক্ত ঠেকছে শ্রাবণীর কানে। ও গাড়ি ডেকে রাতের বেলায় হাসপাতালে নিয়ে গেল সেলিম হোসেনকে। নিজের কানে স্বর্ণের দুলজোড়া বিক্রি করে দিল। এই দুলজোড়া শ্রাবণীর মায়ের ছিল। তিনি পালিয়ে যাওয়ার সময় সবই নিয়ে গেছেন, শুধু এই দুলজোড়া বাদে। মায়ের স্মৃতি হিসেবে রেখে দিয়েছিল শ্রাবণী। স্মৃতি রক্ষার চেয়ে বাপের চিকিৎসা জরুরি। সারা রাত সেলিম হোসেনের পাশে ছিল শ্রাবণী, ঘুমাতে পারেনি, রাতভর জেগেছিল। ঘুমানোর মতো শান্তি মনে নেই। বিক্ষুব্ধ অস্থির হৃদয় শান্ত হচ্ছে না কিছুতেই। সকাল হয়, ডাক্তার আসেন। সেলিম হোসেনের অবস্থা পর্যবেক্ষণ করেন। শ্রাবণীকে জানায় অবস্থা ভালো না তার। শ্রাবণী নিঃশব্দে কাঁদে। এই লোকটার উপর ছোটবেলা থেকে তীব্র ঘৃণা ছিল শ্রাবণীর, কিন্তু কয়েকদিনের স্নেহ মমতায় তা মুছে গেছে। মানুষ পৃথিবী ছাড়ার আগে মায়া বাড়ায়। সেলিম হোসেনও কি মায়া বাড়িয়ে চলে যাবে? শ্রাবণী কেবিন থেকে বের হয়ে করিডোরে গিয়ে বসে। হঠাৎ পাভেলকে দেখতে পায়। পাভেল শ্রাবণীর দিকেই আসছে। পাভেল এসে শ্রাবণীকে জিজ্ঞাসা করল।
শ্রাবণী, বাবার কি অবস্থা?
পাভেল এমন আচরণ করছে যেন শ্রাবণীর সাথে ওর সম্পর্ক খুবই স্বাভাবিক। পাভেল হাসপাতালে কেন এসেছে? শ্রাবণী অবাক না হয়ে পারে না। পাভেলের সাথে কথা বলতে বিস্বাদ লাগছে। ও উত্তর দিল না, পাভেলের দিকে তাকালো না। বেদনা ভরা মুখে মাথা নিচু করে রইল। পাভেল শ্রাবণীর পাশে বসলো। শ্রাবণীর হাত ধরে বলল।
দুঃখিত শ্রাবণী, আর কখনো তোমার গায়ে হাত তুলব না।
পাবেলের এরূপ ব্যবহারে শ্রাবণী নিদারুণ বিস্ময় হয়, কিন্তু প্রকাশ করে না। বিস্ময়টুকু নিভৃতে হজম করে। নিজের হাতটা পাবেলের হাতের মুঠো থেকে ছাড়িয়ে নেয়। করিডোর থেকে কেবিনে যায়। পাবেলও শ্রাবণীর পিছনে পিছনে যায়। পাবেলের উপস্থিতি তীব্র বিরক্তি সৃষ্টি করে শ্রাবণীর মনে। শরীর রাগে জ্বলে যায়। রাগ জেদ সব সংবরণ করে চুপ থাকে। পাবেল বারবার কথা বলার চেষ্টা করে শ্রাবণীর সাথে। শেষ পর্যন্ত শ্রাবণী কথা বলল পাবেলের সাথে।
আপনার চেহারা দেখলেই এখন আমার ঘৃণা হয়। আপনি চলে যান এখান থেকে।
আমি তোমায় নিতে এসেছি। বাসায় গিয়ে জানতে পারলাম তুমি হাসপাতালে, সেই জন্য হাসপাতালে এসেছি।
আমি আপনার সাথে যাব না।
হাজার বার যেতে বাধ্য তুমি। বাপের সংসারে তো ঠাঁই পাবে না, না গিয়ে উপায় কি?
শ্রাবণী নিস্তব্ধ হয়ে যায়। ওর কোথাও ঠাঁই নেই জেনে কি এত নিপীড়ন ওর উপর? ঠাঁই না থাকলে এবার মারা যাবে, তবুও যাবে না। এসব নিয়ে তর্ক বিতর্ক করার মেজাজ ওর এখন নেই। ও চুপ থাকলো। পাবেল হাসপাতাল থেকে গেল না, শ্রাবণীর পাশেই বসে রইল। ভাইয়ের অসুস্থতার কথা শুনে সেলিম হোসেনের বোনেরা আসলো। শ্রাবণীর বড় ফুপু সেলিনা চৌধুরী এসেছে। স্বামীর চৌধুরী পদবিটা নিজের নামের সাথে জুড়ে দিয়েছেন তিনি। ভালো বিত্তশালী পরিবারে বিয়ে হয়েছে তার, জাইফও এসেছে। সেলিম হোসেনের চিকিৎসার খরচ সেলিনা চৌধুরী দিবে বলে জানালো। শ্রাবণীর মন শান্ত হলো কিছুটা। শ্রাবণীর ফুপুদের দেখে পাবেল কেবিন থেকে বেরিয়ে যায়। একে একে সবাইকে সালাম দেওয়া, কেমন আছে জিজ্ঞাসা করা বড় ঝামেলার মনে হয় পাবেলের। এখানে বসে সিগারেট খাওয়া সম্ভব না। পাবেল হাসপাতালের বাইরে বের হলো সিগারেট খেতে। শ্রাবণীকে কেবিনে দেখেই গিয়েছিল। কিছুক্ষণ পর বাইরে থেকে এসে দেখে শ্রাবণী কেবিনে, করিডোরের আশেপাশে কোথাওই নেই। শ্রাবণী কোথায় গেছে জিজ্ঞেস করার মতো কাউকে পেল না। কিছুক্ষণ পর দেখলো শ্রাবণী কোত্থেকে যেন কেবিনের দিকে আসছে, সাথে জাইফ। জাইফকে পাবেল চিনে না, সাক্ষাৎ হয়নি কখনো। জাইফের সাথে অনর্গল কথা বলছে শ্রাবণী। পাবেল তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল। বিরক্ত লাগছে ওর। শ্রাবণী পাবেলকে পাশ কাটিয়ে জাইফের সাথে কথা বলতে বলতে খুব স্বাভাবিক ভঙ্গিতে চলে গেল। শ্রাবণীর মুখখানা বড় পরিশ্রান্ত দেখাচ্ছে, চোখ ঢুকে গেছে কোটরে। সারাক্ষণ মনের ভিতর চাপা দুর্ভাবনা, হৃদয় বেদনার দরুন চেহারার মন্দ অবস্থা। সেলিনা চৌধুরী শ্রাবণীর হাল দেখে ভাবল, অসুস্থ বাপের চিন্তায় মেয়ের এই অবস্থা। বাপের অসুস্থতা নিয়ে দুশ্চিন্তায় আছে বটে, কিন্তু কেবল বাপের অসুস্থতা নিয়ে দুশ্চিন্তায় শ্রাবণীর এই হাল হয়নি। ও যে গোপন তীব্র একটা কষ্ট বয়ে বেড়াচ্ছে তা জাইফ ছাড়া কেউ জানে না। সেসব সবার থেকে আড়াল করেছে। মানুষকে বলে বেড়াচ্ছে ভীষণ ভালো আছে। নিজের দুঃখের কথা অন্যের কাছে বলে সামান্য সহানুভূতি বই আর কি পাওয়া যায়। সেলিনা চৌধুরী শ্রাবণীকে আড়ালে ডেকে নিয়ে বললেন,
তোকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, রাতে ঘুমাতে পারিসনি বুঝি? বাসায় গিয়ে গোসল দিয়ে ঘুমো, শরীরটা চাঙ্গা লাগবে।
রাতে বাবার অবস্থা খুব খারাপ ছিল, ঘুমাই কি করে?
বাপের জন্য তোর এত কিসের দরদ? বাবা হিসেবে কি দায়িত্ব পালন করেছে তোর? কিছুই করেনি তোর জন্য। এইটুকু বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, বাড়িতে ঝি চাকরানির মতো রেখেছে, বউয়ের কথা মতো উঠবস করেছে সারা জীবন।
ভাই হিসেবে তোমার প্রতি কি দায়িত্ব পালন করেছে? তোমার কেন চিকিৎসা করাচ্ছ?
কিছুই করেনি, তবুও তো এখন পরাণ পুড়ছে।
আমারও পরাণ পড়ছে।
পাবেলকে নিয়ে বাসায় যা, বিশ্রামের প্রয়োজন তোর। বাসায় বাজার সদাই আছে তো? জামাইকে ভালো মন্দ রান্না করে খাওয়ানো উচিত।
এত ঝামেলার ভিতর ভালো মন্দ রান্না করতে হবে না।
সেলিনা চৌধুরী শ্রাবণীর কথা শুনলেন না। তিনি লোক দিয়ে বাজার সদাই করালেন। শ্রাবণীর পাভেলকে নিয়ে বাসায় যেতে ইচ্ছা করছে না। সেলিনা চৌধুরী বারবার বলার পরও হাসপাতাল থেকে গেল। শ্রাবণী রাতে খায়নি, সকালেও না। এখন দুপুর গড়াচ্ছে, ক্ষুধায় পেট কাতর। পাশেই একটা ভাতের হোটেল আছে। শ্রাবণী জাইফকে খেতে সাধল। জাইফ বলল।
আমারও ক্ষুধা লেগেছে, সকালে খাওয়া হয়নি। তোর হাজব্যান্ড না খেলে তাকেও নিয়ে চল, বেচারা একা একা বসে আছে।
বসে থাকতে বলেছে কে? তাকে চলে যেতে বলেছি অনেকবার।
তুই কি সত্যিই চাস সে চলে যাক? তুই কি সত্যি ও বাড়িতে আর যেতে চাস না?
শ্রাবণী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
না গিয়ে উপায় কি?
তুই এত জেদ করছিস কেন?
যে না ভাই, ঘেন্না হয় তার মুখের দিকে তাকাতে।
যাকে ডিভোর্স দিতে পারবি না, যার বাসায় না গিয়ে তোর কোনো উপায় নেই, তার মুখের দিকে তাকাতে ঘেন্না হলে হবে?
জানি না,
তার চেয়ে আমি তোকে বলি, তুই আমাদের বাসায় চল, কলেজে ভর্তি হয়ে সেখান থেকে পড়।
সবকিছু এত সহজ না ভাই, অন্তত আমার জন্য না।
শ্রাবণী বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলছে মলিন মুখে। বলল।
বাদ দিন এইসব, চলেন খেয়ে আসি।
জাইফ হেসে বলল।
আমি যাব না। দেখ তোর হাজব্যান্ড আমাদের দিকে কেমন দৃষ্টিতে তাকাচ্ছে, তুই বরং তাকে নিয়ে যা, বেচারার ঈর্ষা হচ্ছে।
হোক,
শ্রাবণী জাইফকে এক প্রকার জোর করে নিয়ে গেল। পাভেলকে দেখলেই ওর মনটা বিক্ষিপ্ত হয়ে যায় আজকাল। জাইফ সাথে থাকলে সুন্দর একটা সময় কাটবে। এই মানুষটা ওকে বন্ধুর মতন বোঝে। হাঁটতে হাঁটতে শ্রাবণী বিষণ্ণ গলায় বলল।
এই লোকটার কাছে আমার কোনো গুরুত্বই নেই। আমাকে সে মানুষই মনে করে না। আমার শ্বশুর বোধহয় ঠেলে ঠুলে পাঠিয়েছে আমাকে নিতে, নয়তো বাড়ির কাজকর্ম, রান্না বান্না এইসব নিয়ে অসুবিধায় পড়ে আমাকে নিতে এসেছে।
এটাও তো হতে পারে, হয়তো তোর জন্য তার মনে একটা অনুভূতি তৈরি হয়েছে, মিস করছিল তোকে, সেই জন্য নিতে এসেছে।
শ্রাবণী তাচ্ছিল্য করে ফিকে হেসে বলল।
অনুভূতি আর সে দুটাই বিপরীত মেরুর জিনিস। সারাক্ষণ ছাইপাশ হাবিজাবি খেয়ে টাল হয়ে থাকে। আবেগ অনুভূতির মর্ম কি বুঝবে সে?
কথা বলতে বলতেই হোটেলে ঢুকে শ্রাবণী চমকে গেল। পাভেল বসে আছে হোটেলের ডান পাশের একদম প্রথম টেবিলটায়। জাইফ পাভেলকে খেয়াল করেনি। ও বলল,
কি হয়েছে? সামনে হাঁট, ওপাশের টেবিলটায় বসি।
পাভেলকে হাসপাতালে দেখে এসেছিল। ওরা কথা বলতে বলতে আস্তে আস্তে হেঁটে এসেছে, সেজন্যই পাভেল ওদের আগে পৌঁছে গেছে। পাভেল তো জানতো না ওরা এখানে আসবে। ক্ষুধা লেগেছে বলে বোধহয় এসেছে। পাভেল শ্রাবণীর দিকে তাকিয়ে আছে। জাইফও এবার দেখলো পাভেলকে। ও পাভেলের দিকে এগিয়ে গিয়ে সৌজন্যমূলক হেসে হাত বাড়িয়ে বলল।
আমি শ্রাবণীর কাজিন।
পাভেল স্বাভাবিক ভঙ্গিতেই বলল।
তোমরাও দেখতে এসেছো নাকি?
শ্রাবণী উত্তর দিল না। জাইফ বলল।
হ্যাঁ, কয়েক বেলা উপোস।
ওরা এক টেবিলেই বসল। শ্রাবণী মাথা নিচু করে নিঃশব্দে খাচ্ছে। খাওয়ার মাঝে পাভেল জাইফের দিকে তাকিয়ে বলল।
দুইজন মানুষ একসঙ্গে থাকলে একটু একটু ঝগড়াঝাটি হওয়াটা স্বাভাবিক ব্যাপার, সেই জন্য এভাবে বাড়ি ছেড়ে আসতে হবে? দেখো, তোমার বোন আমার সাথে কথা বলছে না, এই জন্য ষোলো বছরের মেয়ে বিয়ে করতে চাইনি। মাথায় কোনো জ্ঞান বুদ্ধি হয়নি।
শ্রাবণী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে পাভেলের মুখের দিকে। এই লোকটার অভিনেতা হওয়া উচিত ছিল। চেহারা খুব একটা ভালো না দেখে বোধহয় হতে পারেনি। জাইফও কোনো কিছু না জানার ভান করে শ্রাবণীকে বলল,
তুই রাগ করে চলে এসেছিস? আমি তো ভেবেছি মামা অসুস্থ বলে এসেছিস।
শ্রাবণী কিছু বলল না। খাওয়া শেষে হোটেল থেকে বের হয়ে পাভেল আচমকায় শ্রাবণীর হাত ধরে অনুতপ্ত গলায় বলল,
কথা বলছো না কেন তুমি আমার সাথে? বলছি তো এরকম আর হবে না।
সত্যি কি আর এরকম হবে না? সত্যি কি পাভেল মন থেকে অনুতপ্ত নাকি সব কপটতা? শ্রাবণী বলল,
হাত ছাড়ুন, মানুষ তাকিয়ে আছে।
পাভেল হাত ছাড়ল না, হাত ধরেই হাঁটছে। শ্রাবণীর জন্য কি সত্যি আবেগ অনুভূতি তৈরি হয়েছে পাভেলের মনে? এত সহজে পাভেলকে বিশ্বাস করা যায় না। শ্রাবণীর মন এই নির্দয় লোকটার কথায় সায় দিচ্ছে না। সেলিম হোসেনের অবস্থা হাসপাতালে ভর্তি করার পর যত খারাপ ছিল এখন তার থেকে একটু উন্নতি হয়েছে। সেলিনা চৌধুরী বললেন তিনি আর পারভিন বেগম আজ রাতে হাসপাতালে থাকবে সেলিম হোসেনের পাশে, আর বাকি সবাইকে বাসায় চলে যেতে বললেন।
বাসায় বাজার করা আছে, গিয়ে রান্না করিস। দুই দিন আগের ভাত তরকারি জামাইকে খাওয়াস না।
বাসায় গিয়ে রান্না করতে ইচ্ছে করলো না শ্রাবণীর, শরীরটা ক্লান্ত লাগছে। পাভেল এসে খাটে শুয়ে পড়েছে, তার ক্ষুধা লেগেছে। বাকি সবাই অবসন্ন শরীর নিয়ে ফ্লোরে বসে আছে। হাসপাতালে রোগীর সাথে কয়েকদিন থেকে সুস্থ মানুষও রোগী হয়ে যায় বোধহয়। শ্রাবণী সকল ক্লান্তি ঠেলে রান্না করার জন্য উঠল। জাইব বলল,
তোর রান্না করতে হবে না শ্রাবণী, তুই অনেক ক্লান্ত। আজকে আমি সবাইকে খিচুড়ি রান্না করে খাওয়াবো। আমি খুব ভালো খিচুড়ি রান্না করি।
জাইব সত্যি খিচুড়ি রান্না করলো, খেতে দারুণ হয়েছে। খেয়ে দিয়ে শুয়ে পড়ল শ্রাবণী। পাভেল খাটের পাশে একটা চেয়ারে বসে আছে। শ্রাবণীকে বলল,
বাড়ি কবে যাবে?
আপনি দেখছেন না বাবা অসুস্থ? আমি চলে এসেছি, তাতে তো আপনার খুশি হওয়া উচিত।
আমি তো খুশি, কিন্তু আমার বাবা মা খুশি নন।
শ্রাবণী আশ্চর্য হয়ে গেল আবার। ও তো ভেবেছিল চলে আসাতে পাভেল ওর প্রতি টান অনুভব করছে, ওর অভাব বোধ করছে। শ্রাবণী নীরব হয়ে রইল। পাভেল বলল,
আমার কাজ আছে, আমি সকালেই চলে যাব। তোমার বাবা অসুস্থ হলে আমাকে ফোন দিও।
শ্রাবণী হ্যাঁ হুঁ কিছু বলল না। পাভেল লাইটটা বন্ধ করে শুয়ে পড়ল শ্রাবণীর গা ঘেঁষে। শ্রাবণী দূরে সরে গেল, নিরাশ গলায় বলল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।